এটি হলো কৃষ্ণনগরের সবথেকে পপুলার একটি পুজো, জগদ্ধাত্রী পুজো। তো আমরা প্রথমে আশেপাশে আমাদের বাড়ির কিছু আশেপাশের পুজো মণ্ডপ দিয়ে শুরু করলাম। তো সাজিয়েছে কত সুন্দর। নেক্সট আমরা হাঁটতে হাঁটতে তার সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে ঠাকুরের ওপর বেশি ধ্যান দেয়, ঠাকুর এবং প্যান্ডেলের ওপর। তো আমরা সবার সব কিছু ঘুরে ঠুরে বুড়িমার ওদিকে রওনা দিচ্ছি। বুড়িমা সে প্রথম থেকে কত প্যান্ডেল, মানে প্রথম থেকে কত লাইটিং, সেই এদিকে যেয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, আর আসছে না। যেতে যেতে অনেক ঠাকুর, আশেপাশে সমস্ত লোক সব বুড়িমা দেখতে যাচ্ছিলো। আমাদের ছোটো মা, বড় মা সমস্ত মনে হয় ভাসান শুরু হয়ে গেছে। এই আমরা শেষের দিন গেছিলাম এখানে। তো প্যান্ডেল দেখতে দেখতে এগোচ্ছি বুড়িমার উদ্দেশ্যে। এই ঠাকুরের মন্দিরটা পুরোটাই সাজিয়েছিল হস্তশিল্প দিয়ে, মানে তোমার ধরো গামছা, তারপর ধান টান দিয়ে একটা সাধারণ কৃষকের জীবন যেরকম হয় আর কি। তো সেটা দেখতে দেখতে এগিয়ে গেলাম এখানেও। এখানে সে বস্তা দিয়ে দেখাচ্ছে ধানের বড়ি কত রাখা আছে। তো এই প্যান্ডেলের থিম হয়েছে আমাদের পুরাতন যুগের সমস্ত রকম কালচার, যেমন কত ছবি আছে সেগুলো পুরাতন যুগের। তারপরে এগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের মেন অ্যাট্রাকশন বুড়িমার উদ্দেশ্যে। বুড়িমা ঠাকুরকে দেখতে যাওয়ার সময় অনেক ভিড়ের জন্য ভিডিও করতে পারিনি। এইবার আমরা এসে পৌঁছালাম বুড়িমার ঠাকুরের সামনে। তো এখানে সামনে তোমরা ভেবো না যে এটুকু ভিড়, সামনে ব্যারিকেড দেওয়া আছে, বেশি লোক ঢুকতে দিচ্ছে না, অল্প অল্প কিছু কিছু করে ঢোকাচ্ছে, তারপরে আবার ইয়ে করে যায়। প্রথমবার মনে হয় আমরা গিয়ে বুড়িমার ভেতরে দর্শন করতে পেরেছিলাম, কারণ এই স্টিলের গেটটার ভেতরে ঢুকতে দেওয়া হতো না, প্রথমবার ঢুকতে দিয়েছে স্টিলের গেটের ভেতরে, প্রথমবার একদম সামনে থেকে দেখতে দিচ্ছিল। তো এই দেখে আমরা চলে আসলাম আমাদের কৃষ্ণনগরের কদমতলা ঘাট, যেখানে আর কি সমস্ত ঠাকুর বিসর্জন হয়। আমরা অনেকক্ষণ বিসর্জন দেখছিলাম, ঠাকুর বিসর্জন দেখতে দেখতে এক এক করে সমস্ত ঠাকুর আনবে, তো তোমরা দেখতে থাকো। সব হলো। এইবার তিনটে ঠাকুর নিচে গেছিলো, দিয়ে বেশি লোককে উঠতেও দিচ্ছে না যে যদি কিছু হয়ে যায়। সমস্ত ঠাকুর নিয়ে আসলো। এইবার এখানকার ভিড়টা একবার দেখো কতটা ভিড়, সমস্ত রকম ভিড় জোগাড়, মানে ভিড় বেড়ে যাচ্ছে। আবার ওদিক থেকে একটা আরেকটা ঠাকুর নিয়ে আসছে ছোটো মাকে, সেটি আগে আগে বিসর্জন হবে। তিনটে তিনটে করে বিসর্জন হচ্ছিলো, যেহেতু ঘাটটা অনেক বড় ছিল।
ওই যে দেখতে পাচ্ছ তোমরা ক্লাবের সদস্যগুলো, সমস্ত সবাই দৌড়ে দৌড়ে আসছে ঠাকুরকে নিয়ে, খুব আনন্দ করে ঠাকুরকে নাচাতে নাচাতে নিয়ে আসে। তারপরে এবার ঢাকি ঢুকবে। প্রথমে আমাদের ক্লাবের সদস্যরা যারা যারা আসে নাচতে নাচতে ঢুকবে, এই ঢুকলো। তারপরে পিছন থেকে ঢাকিগুলোকে দেখবে, এক্ষুনি আসবে ঢাকিগুলোকে নিয়ে। ওই ঢাকিগুলো শুরু হয়ে গেছে দৌড়ে দৌড়ে। মিনিমাম এখানে একশোটার মতো তো ঢাকি থাকেই, পঞ্চাশ একশোটা তো ঢাকি থাকে। ওই যে ঢাকিরা সব ঢুকে শুরু করে দিয়েছে, আরম্ভ করে দিয়েছে। প্রথমত গাইজ আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, তার জন্য আমি ছাড়তে পারছি না। বন্ধুর হটস্পট নিয়ে কিছুদিন পর পর ছাড়ছি ভিডিও, কিন্তু ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। আর দয়া করে সাবস্ক্রাইব করে দিও যাতে তোমাদের কাছে ভিডিওটা আগে সবার আগে চলে যায়, আমি সবার মতো চাইছি। তো শেষমেশ ছোটো মাকে নিয়ে আসা শেষ। এবার মাকে নিয়ে সেখানটা একটুখানি যেরকম বিসর্জন আগে নাচায় সেরকম নাচে, তারপরে বিসর্জন হবে মার। গাইজ এইবার হলো ঠাকুরকে নাচানো শুরু। দেখো কত লোক কীরকম আনন্দ করছে সবাই, সবাই কত সুন্দর ঠাকুরটাকে ঝাঁকাচ্ছে, নাচাচ্ছে, আনন্দ করছে।
আমার একটা ভুল হচ্ছে, এটা নিচে।
গাইজ এবার নিয়ে যাচ্ছে মাকে সবাই মিলে ধরে ওপরে বিসর্জন দেওয়ার জন্য।
ঠাকুর দেখতে দেখতে এখানটা মেন আবার ওপরে ড্রোন শ্যুটও নিচ্ছিল। বাংলা ভক্তি চ্যানেলেও এইটা চলছিল, প্রমোট করছি না, ভক্তি চ্যানেলেও এটা হচ্ছিলো। তো গাইজ সবাই ভালো থেকো। এবার আমরা এইভাবে সমস্ত রকম পুজো টুজো দেখে তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম, তো এইভাবে বেরিয়ে পড়লাম। তারপর বাড়ি গিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছি। এখনই বাজে রাত দুটোর বেশি। তো টাটা, সি ইউ, চলে আসছি নেক্সট ভিডিওতে।